হরে কৃষ্ণ। পবিত্র জন্মাষ্টমীর ব্রত পালন করবেন কিভাবে? আসুন সবাই ভগবান শ্রীকৃষ্ণের এই শুভ জন্মতিথি অর্থাৎ জন্মাষ্টমীর ব্রত পালন করি। জেনে নেওয়া যাক কিভাবে জন্মাষ্টমীর ব্রত পালন করবেন। শাস্ত্রে আছে, কেউ যদি একবার শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উপবাস পালন করেন তাহলে তাকে এই জড়জগতে জন্ম, মৃত্যু, ব্যাধি, কষ্ট ভোগ করতে হয় না ও পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। জেনে নেওয়া যাক কিভাবে জন্মাষ্টমীর ব্রত পালন করবেন। এক, জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ অন্ন খেয়ে সংযম পালন করতে হবে এবং রাত বারোটার মধ্যে খেয়ে নিতে হবে। ঘুমানোর আগে অবশ্যই ভালো করে মুখ ধুয়ে ঘুমাতে হবে। দুই, জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ। উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণলীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভক্তর সঙ্গে হরিনাম কীর্তন, অভিষেক দর্শন করতে হবে এবং ভগবানকে অভিষেক করে একাদশীর দিনের মতো অনুকল্প প্রসাদ সেবন করতে হবে। তিন, তবে যাদের উপবাসের সমস্যা, অসুস্থ, তারা অবশ্যই দুপুর বারোটার পরে কৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে একটু দুধ বা ফল খেতে পারেন। তবে এই ব্রতে একাদশীর মতো অন্নসহ পঞ্চশস্য খাবার নিষিদ্ধ। চার, জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান করা শেষ করে নিষিদ্ধ সময়ের মধ্যে পারণার মন্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণের প্রসাদ দিয়ে পারণা করতে হবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ।